আঘাত লেগে স্ত্রী পিছন থেকে পড়ে গেল। পিছন থেকে কি এই পাশে ওই পাশে পড়ে গেল, যেই পাশে ট্রাক সেই পাশে, আপনাদের চোখের সামনে পড়ে থাকতে পারে। ট্রাকের চাকাটা চলে গেল, মাথাটা জায়গায় এসে। এরকম ভিডিও চোখে পড়েছে না পড়ে না? এগুলো আমার যদি বলেন না হুজুরের সামনে পড়ে, আপনাদের সামনে দেখবেন পড়ে। এই যে একেবারে মুহূর্তে যেই বউটা কিছুক্ষণ আগে কাঁধের উপরে হাত দিয়ে বসেছিল, সেই বউটা এখন মারা গেল। সন্তান এখনো টাঙ্কির পরে বসা, কলিজার টুকরা সন্তানটা বসা, স্বামী মোটরসাইকেলের পরে, স্ত্রীটা খালি পড়ে গেছে চাকার তলে। ট্রাকটা এমন টাইম যে পড়েও গেল, চাকাটাও চলে গেল, মানুষটা সাথে সাথে মারা গেল একেবারে মুহূর্তের মধ্যে। এই মৃত্যু যে হয়, আমার তো এরকম কোন মৃত্যু হতে পারে, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? চিন্তা করেন কখন? ও তো আমার মতো একজন ছিল, এরকমই মৃত্যু তো হবে, মারা তো যাবই। স্ট্রোক করে মারা গেছে, এটা তো সহজ মৃত্যু অনেকটা। খাতি বসিলাম, হঠাৎ করে দম পড়ে গেছে। কিন্তু মাঝে মাঝে চিন্তা করি, এমন যদি হয় ফিলিস্তিনে যখন বোমা হামলা করতেছে তখন বিল্ডিং গুলো ধসে যাচ্ছে, ভেঙে পড়ছে, নিচের তলায় যিনি আছে হয়তো কোনো না কোনো ফাঁক ফোকর দিয়ে বেঁচে আছে। এই মানুষটার অবস্থাটা কি একটু চিন্তা করেন। চিন্তা করেন এরকম মৃত্যু আমাদের হইতে পারে না। অনেক মানে অপেক্ষায় থাকতে হবে যে এখন উদ্ধার করতে আসতেও পারে নাও পারে, ওই বিল্ডিং আর উদ্ধার হবে তার কোনো নিশ্চয়তা নাই। ওখানে চুপচাপ রানা প্লাজা ধসে পড়লো, ভেঙে গেল, ওখানে দেখা গেল রক্ত দিয়ে একজন লিখেছে মৃত্যু লাশ তার উদ্ধার করা হয়েছিল, রক্ত দিয়ে লিখেছে যে রানা প্লাজা আমাকে বাঁচতে দিল না। তার মানে ওই রক্ত দিয়ে লেখার মতো রক্ত এবং জীবন ততক্ষণ পর্যন্ত ছিল। ওই জায়গায় বসে থেকে অপেক্ষা করতে হয়েছে কার? কয় আল্লাহ, আজরাইল, যে ও যেন এসে তাড়াতাড়ি নিয়ে যায়। অনেকেই বলে যার কেউ নেই তার তো আজরাইল আছে, মানে ওই টাকা নেই ডাক্তারের চিকিৎসা করবে, তার কি আছে? আজরাইল আছে। অন্তত ডাক্তাররা না দেখুক আজরাইল দেখার জন্য আছে না নাই? যদিও আজরাইল নামটা প্রসিদ্ধ না, ইসলাম বা কোরআন হাদিস দিয়ে ওইভাবে আমরা মিলাই রাখিছি যে জিবরিল, ইসরাফিল, মিকাইল, আজরাইল। আসলে মালাকুল মাউত, কোরআনে নাম আসছে কি? মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। এই মৃত্যুর ফেরেশতা সবার জীবনে আসবে, শুধু পুরুষদের মৃত্যু হবে, মেয়েদের হবে না, মা বোনদের হবে কিনা? তো মা বোনেরা এখানে আপনারা যা আসিছেন তার থেকে অন্তত তিন বা চার গুণ বেশি আছে, আমার ধারণা যদি ভুল না হয়, তিন থেকে চার গুণ বেশি। এর কারণ কি? কারণ হলো অনেক পুরুষ বিদেশে গিয়েছে, ওদের তো মাহফিল অ্যাটেন্ড করার সময় তাদের বউগুলো এসেছে, তাহলে এই দিক থেকে একটা বেশি। আর এক গ্রুপ আছে যে যে পুরুষগুলো মানে ইতিপূর্বে ওলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছে, মানে ওদের আর নামাজ রোজা কিছু করা লাগে, ওরা কের পর্যায়ে পৌঁছে গেছে? ওলিয়া উলিয়ার পর্যায়ে। এরকম পুরুষ কিছু থাকে। একজন বাড়ি যেয়ে বলছে এই ওর, তো বলছে কেন? বলছে নামাজ পড়তে। তো বউ বলছে নামাজ পড়তে হবে কেন? বলছে বসুন দিয়াই কবির বিন সামাদ আইলো, কইছে যে যদি স্বামী মানে স্ত্রী যদি নামাজ না পড়ে এর পাপের কারণে স্বামী জাহান্নামে যাবে। তো বলছে তাও অসুবিধা কি? কয় অসুবিধা কি? তোর এত কষ্ট করে বিয়ে করে আনলাম কি জাহান্নামে যাওয়ার জন্য? তা বলছে নামাজ তো তুমিও পড়ো না। বলছে আমার জন্য আমি জাহান্নামে যাবো, তোর জন্য যাবো কেন?
আমার জন্য আমি জাহান্নামে যাব, অসুবিধা নাই, তোমার জন্য যাব কেন? এই কোন পাগলের রস শুনিয়েছে রাত্রি, এই কষ্ট করে এখন তুমি আমার কালকেতে পড়বে, কোনো কালকেতে না, আজকেতে পড়তে হবে, কোনো কাল চলবে না, কাল বাঁচবো তার কোনো গ্যারান্টি আছে? হুজুর কইস কালকে মরে যায়। জোর করে উঠাই এসে উঠাই এসে উজু করে এবার বলতেছে যে বলো এখন এই রাতে একটার সময় কেন নামাজ কয় রাকাত কোন সূরা দিয়ে শুরু করবে? আচ্ছা যা হয় হয়, কণ্ঠ নিচেই নামে না নামে না, যা হয় পড়, যা হয় পড় বললি হচ্ছে না, বলো কি পড়বো, কয় রাকাত, এখন কেন নামাজ কোন ওয়াক্তে, এইগুলো তো ঠিক মতো ধরি। দেখেন অনেক পুরুষের নামাজ কি কি এটাও করতে পারবে। সেদিন এক মহিলা ধরলাম যে হুজুর ফরজ কয়টা, তা বলছে তিনটা। আমি বলছি কি কি? বলছে জহর, আসর আর মাগরিব। সহ্য না করে পারা যায়। বলছে জহর, আসর আর মাগরিব। আমি আমার ওই কুইজে আছে মেয়ে, কুইজে আমি প্রশ্ন করলাম যে মেয়েদের ঋতুর সময় নামাজের বিধান কি? ঋতুর সময় আমি বললাম ঋতু বোঝেন তো? তা বললাম এর সময় নামাজের বিধান কি? বলছে খুব করে পড়তে হবে। ওই সময় কি করতে হবে? খুব নামাজ রোজা করতে, কত বড় খাটাসের খাটা। বলছে এই সময় নামাজ রোজা করতে হবে। আমি বলছি বাকি সময়? তা বলছে বাকি সময় পড়া লাগবে না। ও যে সময় পড়া লাগবে না ওই সময় পড়বে, মানে ও মানে ও নিজেই বানাই নিয়ে হাদিস হাদিসে মহিলা। কালেমা তৈয়বা প্রায় জায়গায় বলি, কালেমা তৈয়বা যদি জিজ্ঞাসা করি বলেন তো কালেমা তৈয়বাটা, কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে ওরে এত বিপদে ফেলে দিয়েছে যে ওই ইউনূসের দোয়া পড়ছে আছে না নাই? আছে না নাই? মা বোনেরা ঋতুর সময় নামাজ মা পরবর্তীতে আদায় করা লাগবে না, কিন্তু রোজা রোজাও বন্ধ থাকবে, পরবর্তীতে আদায় করার দরকার আছে না নাই? এই বেসিকটাও জানে না মা বোনেরা, নামাজের নিয়ম কানুন জানে না, উজুর ফরজ জানে না, নামাজের আরকান আহকাম জানে না, কিন্তু আইলা শাইলা বাইলা cosmetic, fair and lovely, lipstick, আলতা, সুনো পাউডার এইগুলো একটার অভাব নাই। কথা কয় না? আমি বলেছি ধৈর্য, শয়তান এবং আমাদের মা বোনেরা এদের মধ্যে মিল আছে যে ধৈর্যের দিক থেকে এরা ফার্স্ট, ধৈর্যের দিক থেকে এরা। শয়তানের ধৈর্য কেমন? আমি বলি শয়তান কোরআনের কোন আয়াত মানুক আর না মানুক, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করেন, সাথে আছেন। এই আয়াতটা ফলো করে। কারণটা কি? দেখেন আমার আশরাফ ভাই নামাজ পড়ে, নামাজি, রোজাদার, আল্লাহ ওয়ালা, জামাত ইসলামের রুকন, দায়িত্বশীল। এই কারণে শয়তান বলেছে আর আশরাফের আমি কান ধরলাম, জীবনে কোনোদিন ধোঁকা দেব না।
কয় ঠিক, কয় ঠিক, এই ঠিক হয় এটা। শয়তান কোনোদিন এরকম কান ধরিছে যে ওরা জীবনে ধোকা দেব না? কথা কয় না, কথা কয় না। যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজি, রোজাদার, ইমানদার, তাহাজ্জুদ গুজারি, শয়তান কোনোদিন কি এটা মনে করেছে যে এই হুজুরের আর ধোকা দিয়ে লাভ নাই, ওর ছেড়ে দিলাম, ও যতবার ইবাদত করি বেড়াকে কান ধরলাম, তওবা করলাম, আর ওর কাছে যাব না। বরং প্রতিদিন ফজরের সময় মাথার কাছে হাজির, টিপে টিপে বলে আর একটু পরে যাই। কথা কয় না, কথা কয় না। ধৈর্য আছে না নাই? একেবারে মৃত্যুর দিন পর্যন্ত শয়তান আপনার পিছনে লেগে আছে। আমার ভাইজান কত সুন্দর দাড়ি মেহেদি দিয়া বিশ্বনবী দাড়িতে মেহেদি লাগাতেন, এত সুন্দর এই লাল দাড়ি দেখে শয়তান বলল, তুই যেহেতু দাড়ি রেখে মেহেদি দিয়ে ফেলেছিস, আমি কান ধরলাম, তওবা করলাম, আমি আর যাব না কোনোদিনও হুজুরের ধোকা দিতে। বলিছে কোনোদিন? বরং শয়তান হুজুরের কাটি দেয়, কয়েছে ওর বউটা কিন্তু বেশ ভালোই লাগে। কথা কয় না, কথা কয় না। এই জন্য হুজুরদের বউ বেশি না কম? হ্যাঁ, কয় কম। ধরি দেখ, আমারও ধরলে হয়তো না, এটা আবার পরে আমার বাড়ি কোন সত্যি কি আছে না? বোঝেননি? বোঝেননি? ঝামেলা আছে, কোনো কিছু বলার কায়দা নেই। বললেও বাড়ি আমার ওই দারোগা আছে, কৈফিয়ত দিতে। মাহফিল করি টাকা নিয়ে যাই বলে কিছুটা বাঁচা, তা না হলে মাহফিলও করতে। বিশ্বাস হচ্ছে না আপনাদের? হ্যাঁ, এই আবার এই একটু কাজ করে দিয়ে না, এবার এটার জন্য টর্চার।
ও আমার ভাইরা, তাইলে মা বোনদের ধৈর্য কেন শয়তানের সাথে মিলে এবার বুঝাই। দেখেন আমাদের পুরুষরা করে কি, একটা কাপড় গায়ে দেওয়ার জন্য বুতাম যদি না থাকতো তা ভালো হইতো।
সে মানে এত করি পারে কি,
বোঝেননি? বোঝেননি? আর ওদের মাথার মধ্যে খালি একটা স্কার্ফ লাগাইতে গিয়ে যে কটা সুই ঢুকায় এ কটা
আমাকে মারি ফেলতে ঢুকাইতে। কথা কয় না, সুই আর সেফটি পিন যে কটা লাগায় ওই সুইগুলো সম্ভব কোন পুরুষের দ্বারা? এরপরে সাজুগুজুতি দেখেন, ঠোঁটে লিপস্টিক তো লাগায় লাগায়, আবার তার কাটার বর্ডার দেয় কালো করে, কালো করে। আছে না নাই? আছে না নাই? খাতি যেই যেন লিপস্টিক নষ্ট না হয়ে যায়। ও কায়দা করে, কায়দা করে, এই যে কায়দা করে ধৈর্যের দরকার। আমার তো মনে হয় যে খেয়ে যদি মানে অনেক ফিরাই কই কি বউ কই হাত ধুয়ে এসো, আমি কই লাস্টে একবারে ধুয়ে নেব। এত ধুয়ে পারে কি? কথা কয় না, এত হাত ধুয়ে পারে কিনা? আমাকে এত ধৈর্য নেই, হাত ধোয়ার ধৈর্য নেই, খালি আইনে দেখায়। আরে মানে ঠোঁট ঠিক থাক। ধৈর্য, কত ধৈর্য আল্লাহ ওদের দিয়েছে। মেকআপ তো করে করে কালো ডারে সাদা চামড়া করে ফেলে, ওর চামড়া অভিশাপ দেয়, তুই আবার করলি কি? চামড়া অভিশাপ। আমার তো আমার তো একটা মান সম্মান আছে। এই কথা কয়, চামড়ার একটা মান সম্মান আছে না?
এই কথা কয়
ও কালো হয়েছে বলে তুই ঢেকে একেবারে সাদা করবি, তাই এত ফকফকা, ওকে লাগা তো একটু অল্প লাগা, আমারও তো একটা ইজ্জত মান সম্মান আছে না? কথা কয় না, সেই চামড়া ঢেকে সাদা বানায় ওই সাদার পরে আবার আস্তে করে ওটা লাল মারে কেন?
কথা কয় না।
হ্যাঁ, আপনারা কবেন হুজুর এত কায়দা করে দেখেন, ও কায়দা করে দেখা লাগে না, সামনে পড়ছে। কথা কয় না, ঠিক না ভাই?
কথা কয় না।
ঠিক।